রাজ্যের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, বেড়েছে মোট রাজ্য অভ্যন্তরীণ উৎপাদনের হার, গ্রামীণ অর্থনীতির আরও শক্তিশালী হয়েছে, জানালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর দাবি, বর্তমানে প্রতি এক লাখ মানুষের মধ্যে দিদির সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ আট হাজার। আগরতলার কাঁসারিপট্টি এলাকায় পাড়া সুন্দরী কালী মন্দিরের উদ্বোধন করতে গিয়ে মুখ্যমন্ত্রী এই বার্তা দেন। মহানামঙ্গন সংলগ্ন এলাকায় রাজন্য আমলে নির্মিত ভগ্নপ্রায় কালী মন্দিরকে পুনর্নির্মাণ করেন আজ আনুষ্ঠানিকভাবে ডক্টর মানিক সাহা। তিনি পুজো দেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মত বিনিময় করেন। মুখ্যমন্ত্রী জানান, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে আগরতলা পৌর নিগমের সতেরো লক্ষ টাকা ব্যয় করে মন্দিরটির পুনর্স্থাপন করেছে। তবে এই পুনর্নির্মাণে প্রাচীন স্থাপত্যের ঐতিহ্য মূল স্থান অক্ষুণ্ণ রাখা হয়েছে। তিনি আরও বলেন, শহরের চলাচলে অসুবিধা তৈরি করে এমন কোনো স্থানে ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ না করার জন্য সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, কারণ উন্নত ও সুষ্ঠু শহরে পরিকল্পনার জন্য সবার সহযোগিতা প্রয়োজন।
আমাদের ডাটা আছে, সেই ডাটার মধ্যে আমরা দেখছি যে per capita income North Eastern জোনের মধ্যে আমরা ত্রিপুরা কিন্তু এখন সেকেন্ড হাইয়েস্ট আমরা ত্রিপুরাতে। আজকে আমরা যদি দেখি এখানে জিএসডিপি, স্টেটের যে জিডিপি আছে, সেখানেও আমরা নর্থ ইস্টের জোনের মধ্যে আসামের পরে আমাদের স্থান। তাহলে সেইভাবে কিন্তু আমরা কাজ করছি এখানে প্রতি প্রতিদিন আমাদের জনপ্রতিনিধিরা, সেটা কর্পোরেটরই হোক বা এমএলএরাই হোক, ত্রিস্তরীয় পঞ্চায়েতেই হোক, সব জায়গায় মানুষ প্রচুর পরিমাণে আমাদের যারা যারা যে যে জায়গায় আসীন আছেন তারা কিন্তু পরিশ্রম করছেন। এবং ত্রিপুরা, কালকেও আমি একটা জায়গায় গেছি, সেখানেও আমরা বলেছি গ্রামীণ অর্থনীতি এত বেটার হয়েছে, আমাদের যারা মায়েরা বোনেরা, সেখানে দেখা গেছে লাখপতি দিদি, মাননীয় প্রধানমন্ত্রীজির যে ওনার যে যে ড্রিম, সেখানে আমরা ত্রিপুরাতে already ninety five percent লাখপতি দিদি হয়েছে। এবং লাখপতি দিদির সংখ্যা কত? এক লাখ প্রায় আট হাজার হয়ে গেছে ত্রিপুরাতে এখন। তো সেইভাবে আমরা সব জায়গায় সবকা সাথ সবকা বিকাশ যে নারা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সেইভাবে আমরা কাজ করছি। এখানে সবাইকে আবারও ধন্যবাদ। সবকিছু আমি বারবার বলছি যে তারও এখানে মন্দির কি রাস্তার মধ্যে তো মন্দির নেই, এটা তার প্রকৃত স্থানে মন্দির বানানো হয়েছে। আমি কেন রাস্তাঘাটে আমি মন্দির তৈরি করব? অ্যাকচুয়ালি আমি আমাকেই সর্বনাশ করছি, আমার চলার ক্ষেত্রে সমস্যা হবে। আমি মন্দির রাস্তার মধ্যে যদি হয়, আমি ঘরে ঢুকতে পারবো না, বাড়িতে যেতে পারবো না। তাহলে এই মন্দিরকে কিন্তু রাস্তার মধ্যে যদি আমি মন্দিরকে আনি, তাহলে অসম্মান করা হবে, অর্থাৎ আমার নিজেকে অসম্মান, আমি ঘরেই ঢুকতে পারছি না। আমি একবার হলেও বলবো যে আরে কি কারবার, এখানের মধ্যে এরকম একটা মন্দির। আমি বারবার বলবো এই ধরনের সনাতনী ধর্মে এগুলো বিশ্বাস করে না, যেখানে যার স্থান সেখানেই তাদেরকে রাখা উচিত। আমি বহু জায়গায় দেখি আনাচে কানাচে একটা কোন রকম একটা কর্নার টর্নার পেলে এখানে একটা মন্দির তৈরি করবে, সেটা ঠিক নয়।
Bureau report, abiram twenty four into seven.